আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla Password-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি আগের ভিডিওয় অভিষেক কবিতা যেখানে শেষ করেছিলাম, আজকে তারপর থেকে শুরু করছি। পূর্বসূত্র অনুযায়ী সমুদ্রকন্যা লক্ষ্মী ইন্দ্রজিৎকে প্রমোদ কানন থেকে তাড়াতাড়ি স্বর্ণলঙ্কায় গিয়ে স্বর্ণলঙ্কার মান সম্মানকে রক্ষা করার কথা বলেছিলেন। আজ শুরু করছি তার পরবর্তী অংশ। তোমরা ভিডিওটি অবশ্য মন দিয়ে দেখো, তাহলে পরবর্তী অংশ সহজে বুঝতে পারবে। এরপরে আছে, ছিড়িলা কুসুমদাম রোষে মহাবলী মেঘনাদ, ফেলাইলা কনক বলয় দূরে, পদতলে পড়ি শোভিল কুণ্ডল, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। অর্থাৎ ছিড়িলা কুসুমদাম রোষে মহাবলী মেঘনাদ, অর্থাৎ সেই মহাবলশালী ইন্দ্রজিৎ রুষ্ট হয়ে রেগে গিয়ে সে গলায় থাকা ফুলের মালা, কুসুম দাম অর্থাৎ ফুলের মালা ছিঁড়ে ফেলল। ফেলাইলা কনক বলয় দূরে, কনক বলয় শব্দের অর্থ সোনার বালা, অর্থাৎ হাতে যে সোনার বালা পরা ছিল সেটা দূরে ছুঁড়ে ফেলল। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, অর্থাৎ কুণ্ডল শব্দের অর্থ কানের অলঙ্কার। তার কানে যে কানের দুল বা অলঙ্কার ছিল সেটাকে ছুঁড়ে ফেলল। এবার বলছে, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, অর্থাৎ অশোক গাছের নিচে অশোক ফুল পড়ে থাকলে যে সৌন্দর্যকে দেখা যায়, যে শোভাবর্ধন করে, ঠিক এখানেও ইন্দ্রজিৎ যেন অশোক গাছ, তার পায়ের কাছে গলায় থাকা যে ফুলের মালা সে ছিঁড়ে ফেলেছিল, হাতের বালা খুলে পড়েছিল এবং কানের অলঙ্কার বা দুল সেটাকেও সে ছুঁড়ে ফেলেছিল। এখানে সেই অশোক গাছের সঙ্গে ইন্দ্রজিৎকে তুলনা করা হয়েছে। অর্থাৎ অশোক গাছের নিচে অশোক ফুল পড়ে থাকলে যেমন শোভাবর্ধন করে, ঠিক এখানে অশোক গাছ সমতুল ইন্দ্রজিৎ তার পায়ের কাছে পড়ে থাকা ফুলের মালা, কানের কুণ্ডল, সোনার বালা পড়ে থেকে একই রকম শোভাবর্ধন করছে। তোমরা সহজেই বুঝতে পারবে যদি ইমাজিন করে দেখো যে শরৎকালে শিউলি গাছের নিচে যেভাবে ফুল পড়ে থাকলে জায়গাটাকে সুন্দর লাগে দেখতে, অসংখ্য ফুল সাদা হয়ে থাকে, ঠিক এখানেও কবি মাইকেল মধুসূদন দত্ত সেই অশোক গাছের নিচে পড়ে থাকা ফুলের সঙ্গে ইন্দ্রজিতের পায়ের কাছে পড়ে থাকা সোনার বালা, কানের দুল এবং ফুলের মালাকে তুলনা করেছে।
তারপরে বলছে ধিক মোরে, নিজেকে আত্মধিক্কার দিচ্ছে। কহিলা গম্ভীরে কুমার হা ধিক মোরে, ততোধিক আত্মধিক্কার দিয়ে কুমার অর্থাৎ ইন্দ্রজিৎ বলছে, বৈরী দল বেড়ে স্বর্ণলঙ্কা হেতা আমি বামাদল মাঝে। বৈরী দল শব্দের অর্থ হচ্ছে শত্রু দল, বেড়ে মানে ঘিরে রাখা বা বেষ্টন করে রাখা। অর্থাৎ যখন রামচন্দ্রের সেনাবাহিনী বা শত্রুরা সেই স্বর্ণলঙ্কাকে চারিদিক থেকে ঘিরে ধরেছে, বেষ্টন করে রেখেছে, হেথা আমি বামাদল মাঝে, তখন আমি প্রমোদ কাননে বামা অর্থাৎ নারীদের মাঝে বিলাসিতায় মত্ত রয়েছি। এই কি সাজে আমারে দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ। বলছে আমাকে কি এই আচরণ, এই সাজ শোভা পায়? আমি দশাননাত্মজ অর্থাৎ রাবণের আত্মা থেকে জাত সন্তান। আনরথ তরা করি, তাড়াতাড়ি রথ নিয়ে এসো, ঘোচাবো এ অপবাদ বোধি রিপুকুলে। অর্থাৎ আমার সম্পর্কে যে দুর্নাম বা কলঙ্ক বা অপবাদ রটেছে, আমি সেই শত্রু বংশ রামচন্দ্রের বংশকে বধ করে, নাশ করে, সংহার করে বা মেরে ফেলে সেই দুর্নাম আমি ঘুচাবো। এরপর বলছেন সাজিলা রথীন্দ্র সব বীর আভরণে হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর। এই লাইনটার ব্যাখ্যা যদি আমরা এইভাবে করি সহজে বোঝা যায়। অর্থাৎ তারকাসুর নামক দৈত্যকে বধ করার জন্য পার্বতী ও মহাদেবের পুত্র দেবসেনাপতি কার্তিক যেরকম সাজ গ্রহণ করেছিলেন, এখানে ইন্দ্রজিৎ ঠিক একই রকম সাজ গ্রহণ করল। কেমন? সাজিলা রথীন্দ্র অর্থাৎ শ্রেষ্ঠ রথী ঋষভ, যিনি ষাঁড় বা বৃষ সদৃশ বলশালী, বীর আভরণে অর্থাৎ সেই বীরের অলঙ্কারে। তাহলে বলা যায় যে তারকাসুর নামক দৈত্যকে বধ করার জন্য কার্তিক যেমন সাজে সজ্জিত হয়েছিল, এখানে ইন্দ্রজিৎ রামচন্দ্রকে বধ করার উদ্দেশ্যে একই রকম সাজ গ্রহণ করলেন। কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি, অর্থাৎ কিরীটি শব্দের অর্থ সোনার মুকুটধারী, মুকুটধারী। এখানে বলছে অর্থাৎ বৃহন্নলারূপী কিরীটি, বিরাট পুত্রসহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর স্বামী বৃক্ষমূলে। ছোট্ট একটি বিষয় এখানে জানার আছে যে পঞ্চপাণ্ডবরা যখন বনবাসে ছিল, বিশেষ করে অজ্ঞাতবাসে, ঠিক সেই সময় অর্জুন বৃহন্নলা বেশে বিরাট রাজার কন্যা উত্তরাকে নাচ শেখাতে যেত। ঠিক সেই সময় দুর্যোধন সেই বিরাট রাজার গরুগুলোকে চুরি করে নিয়ে গেলে অর্জুন ঠিক বিরাট পুত্র উত্তরকে সঙ্গে নিয়ে সেই গরুগুলোকে উদ্ধার করে নিয়ে এসেছিল। তখন অর্জুন যেরকম সাজ গ্রহণ করেছিল, এখানে ইন্দ্রজিৎ রামচন্দ্রকে হত্যা করার জন্য একই রকম সাজ গ্রহণ করলো। শমী বৃক্ষমূলে, অর্থাৎ সে কাঁটা জাতীয় ঝোপঝাড়ে সেখানে গরুগুলোকে রাখা ছিল। মেঘ বর্ণ রথ, চক্র বিজলির ছটা, ধ্বজ ইন্দ্রচাপরূপী। অর্থাৎ রথের রং মেঘবর্ণ, চক্র বিজলির ছটা, অর্থাৎ সেই রথের চাকা এত দ্রুত বেগে ঘুরছে যেন বিদ্যুৎ চমকাচ্ছে। ধ্বজ ইন্দ্রচাপরূপী, ধ্বজ শব্দের অর্থ হচ্ছে পতাকা, ইন্দ্রচাপরূপী মানে হচ্ছে রামধনু রঙের। তুরঙ্গম বেগে আশুগতি, তুরঙ্গ মানে ঘোড়া, অর্থাৎ যা বাতাসের থেকে সব থেকে বেশি দ্রুত ছোটে বাতাস, অর্থাৎ সেই ঘোড়া বাতাসের মতো দ্রুত ছুটে সেই রথটাকে টেনে নিয়ে যাচ্ছে। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, হেনকালে প্রমীলা সুন্দরী ধরিপতি করযুগ। অর্থাৎ যখন সেই রথে চড়ে বীর চূড়ামণি প্রমোদ কানন থেকে স্বর্ণলঙ্কার উদ্দেশ্যে সে যাত্রা করবে, ঠিক সেই সময় বীর দর্প মানে বীরের মতো গৌরবে অহংকারে, হেনকালে মানে ঠিক সেই সময় প্রমীলা সুন্দরী অর্থাৎ ইন্দ্রজিতের স্ত্রী যার নাম প্রমীলা, ধরিপতি করযোগ অর্থাৎ তার স্বামী তার প্রাণপ্রিয় সেই ইন্দ্রজিতের দুই হাত করযোগ, দুই হাত চেপে ধরল। সেই ইন্দ্রজিতের দুই হাতকে চেপে ধরার সঙ্গে তুলনা করা হয়েছে হাইরে যেমতি হেমলতা আলিঙ্গয়ে তরুকুলেশ্বরে। অর্থাৎ যেভাবে স্বর্ণলতা তরুকুলেশ্বর বড় বড় বৃক্ষকে চেপে ধরে, জড়িয়ে ধরে, ঠিক একই রকম প্রমীলা সুন্দরী তার স্বামী তার প্রাণনাথ ইন্দ্রজিতের দুই হাত চেপে ধরল। তারপর কি বলছে? কহিলা কাঁদিয়া ধ্বনি। এই ধ্বনি শব্দের অর্থ হচ্ছে এখানে যুবতী। চার রকম ধ্বনি সাউন্ড আমরা পাই, যেমন ধ দন্ত নয় দীর্ঘ ধ্বনি মানে বড়লোক আমরা জানি, ধ দন্ত নাসি ধ্বনি মানে মেয়ে বা কন্যা, আর ধয় বা দন্তনাসি ধ্বনি মানে হচ্ছে আওয়াজ, আর ধয়কার দন্তনাসি সকলের পরিচিত সকলের প্রিয় মহেন্দ্র সিং ধোনি। তো এখানে বলছে কহিলা কাঁদিয়া ধ্বনি অর্থাৎ সেই যুবতী অর্থাৎ ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি। সে তার প্রাণ সখা ইন্দ্রজিৎকে বলছে যে তোমার এই সেবিকাকে রেখে তুমি কোথায় চলেছ? কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে অভাগী। তোমাকে ছাড়া এই অভাগানী প্রমীলা কিভাবে প্রাণ ধারণ করবে? অর্থাৎ ইন্দ্রজিতের প্রতি প্রমীলার যে গভীর ভালোবাসা, যে হৃদ্যতা, সেটা কিন্তু প্রকাশিত হয়েছে এবং সে নিজে প্রকাশ করেছে যে তাকে ছাড়া সে প্রাণ ধারণ করে থাকতে পারবে না।
হায় নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পদ, যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রমে যূথনাথ। তাহলে এখানে শব্দের মানেগুলো আমরা দেখি। হচ্ছে হায় নাথ, নাথ শব্দের অর্থ এখানে প্রভু, গহন কানন মানে গভীর বন, ব্রততী শব্দের অর্থ হচ্ছে লতা, করিপদ মানে হচ্ছে হাতির পা, রঙ্গরসে মানে রসিকতায়, মাতঙ্গ মানে হাতি, পদাশ্রমে মানে পায়ের আশ্রয়ে, যূথনাথ মানে হচ্ছে বনহস্তি দলপতি। অর্থাৎ যখন সেই বনহস্তি দলপতি জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে চলে, কিছু লতা পাতা যেন তার পাকে জড়িয়ে ধরে তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত সেই লতা পাতা হাতিকে থামাতে পারে না, কিন্তু কিছু লতা পাতা ছিঁড়ে হাতির চরণে স্থান পায়। তাহলে ইন্দ্রজিৎ কেন প্রমীলাকে সম্পূর্ণ ত্যাগ করে চলে যাচ্ছে? কি সুন্দর যুক্তি দিয়েছে প্রমীলা। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করীরে আজি। অর্থাৎ কিঙ্করী শব্দের অর্থ হচ্ছে সেবিকা, যে তাহলে কেন তুমি তার এই সেবিকাকে অর্থাৎ প্রমীলাকে সম্পূর্ণ ত্যাগ করে চলে যাচ্ছ? গুণনিধি অর্থাৎ যে গুণের আধার। হাসি উত্তরিলা মেঘনাদ, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে। এবার ইন্দ্রজিৎ রেগে না গিয়ে হেসে হেসে তার স্ত্রী অর্থাৎ তার প্রাণপ্রিয়া প্রমীলার যুক্তির সামনে নিজে যুক্তি সাজাচ্ছে। কি বলছে? ইন্দ্রজিতে জিতি তুমি সতী, অর্থাৎ যে মেঘনাদ দেবরাজ ইন্দ্রকে পরাজিত করে, তার নাম হচ্ছে ইন্দ্রজিৎ, সেই ইন্দ্রজিৎকে তো তুমি জয়লাভ করে নিয়েছ এবং বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে, এবং তাকে যে হৃদয়ের ভালোবাসার বন্ধনে আবদ্ধ করেছ, সেই বন্ধন কেউ কি কোনো খুলতে পারে? ত্বরায় আমি আসিব ফিরিয়া কল্যাণী, সমরে নাশি তোমার কল্যাণে রাঘবে। আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে ফিরে আসব যুদ্ধক্ষেত্রে সেই রামচন্দ্রকে বধ করে। বিদায় এবে দেহ বিধুমুখী, হে চন্দ্রমুখী, তুমি আমাকে এবার বিদায় দাও। আমি খুব তাড়াতাড়ি সেই রণক্ষেত্রে, সমরে মানে যুদ্ধক্ষেত্রে, যুদ্ধে রামচন্দ্রকে হত্যা করে আমি আবার তোমার কাছে ফিরে আসব। এইভাবে ইন্দ্রজিৎ তার স্ত্রী প্রমীলাকে বুঝিয়ে বিদায় চেয়েছে এবং সেই ইন্দ্রজিৎ প্রমোদ কানন থেকে রথে চড়ে আসতে চাইছে কোথায় না স্বর্ণলঙ্কায়, যে স্বর্ণলঙ্কাকে রামচন্দ্রের সেনাবাহিনী চারিদিক থেকে বেষ্টন করে আছে বা ঘিরে ধরেছে। আশা করি এটুকু বুঝতে কোনো অসুবিধা হলো না। যদি অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সেই যে অসুবিধা যে জায়গাগুলোতে আছে সেগুলো সমাধান করে দেওয়ার।